Hello everyone, good morning R good morning from Dalapchand. So আজকে আমাদের ডে 2, মানে ঘোরার ডে 2, অ্যাকচুয়ালি ডে 3 হয়ে গেছে অবভিয়াসলি। তো ঘোরার ডে 2 আর আজকের আউটফিটটা তোমার সাথে তো আমি ডেফিনেটলি শেয়ার করবো। আজকে একটা টুইস্ট আছে আউটফিটের ওপরেই, ঠিক আছে? তোমার সাথে তখন তোমরা দেখলে বুঝতে পারবে। আর আজকে কোথাও কোথাও সাইট সিন যাবো সবই দেখাবো। সকালবেলা উঠে চা খেয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে পারিনি। আর এখানে খুব সুন্দর মানে সানরাইজটা আমি দেখেছিলাম উঠে, মানে যেহেতু আমি তোমাদের দেখাইনি রুমটা, আমাদের এরকম রুমে বসে আছি, রুমের ওইখানটাতে আমাদের রয়েছে হচ্ছে মানে দরজাটা, ব্যালকনির দরজা। সো মা পাপা বা বোন যে ঘরটাতে রয়েছে ওই ঘরটাতেই তো ব্যালকনিটা নেই, বা এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, সোফা রয়েছে, সেটা ওদের ঘরে ছিল না। আমি তো রুম ট্যুর করতেই পারছি না, মানে আমি সিলারিগাঁওরও রুম ট্যুর দিতে পারিনি, হোটেলের ট্যুরও দিতে পারিনি, আর এখানেরও জানি না করতে পারবো কি না। বাট আমার জায়গাগুলো খুবই ভালো লাগছে। সো চলো আজকে আমরা কী কী করছি পুরো দিনের ব্লগটা দেখতে থাকো আর এইভাবেই সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি সাইট সিন,
সাইট সিনে যাবো আর
তারপর ওখান থেকে যাবো হচ্ছে Padam Chen. তো চলো যাওয়ার পর তোমার সাথে দেখা হচ্ছে।
রাস্তায় কিছু সাইট সিন দেখেছিলাম আমরা, তার মধ্যে ছিল এই রংলি মার্কেট। বাট এই রংলি মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কস্টলি অ্যান্ড খুব বেটার প্রোডাক্ট ছিল না। আর তারপর নিয়ে নিয়েছিলাম আইসক্রিমস, আমরা সবাই আইসক্রিম খেয়েছিলাম, ওই জন্য দেখিয়ে নিয়েছিলাম পাহাড়ে আইসক্রিম খাওয়া।
এটা একটা ওয়াটারফলস রয়েছে এখানে, চলো যাই গিয়ে দেখি। বাট এরকম ওয়াটারফল যাওয়ার থেকে না যাওয়া বেটার, কিছুই নেই। আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়াটারফলসের সামনে, আর এটাই সেই ওয়াটারফলস যেটা সিল্ক রুটের মানে পদমচেন যাওয়ার পথে এই ওয়াটারফলসটাই রয়েছে। আমি জানি না ওয়াটারফলসে কি জল, মানে একদম সরু জল পড়ছে। এদিকে একটুখানি জাস্ট সিট বসার জায়গা রয়েছে, বসে ছবি টবি তোলা যাবে। ভালো প্লেসটা, খুব শান্তশিষ্ট, ভালো। অনেক খাবারের দোকান টোকানও রয়েছে, চাইলে খেতে পারো, প্লাস ওয়াশরুমও রয়েছে। বাট জানি না ওয়াটারফলসটা কতটা বেটার। আমার তো খুব ভালো লাগেনি, কারণ এর আগে যে সমস্ত ওয়াটারফলস আমরা ঘুরেছি তার তুলনায় এটা অনেকটাই ছোট বলে আমাদের মনে হচ্ছে। মানে অনেক ঘোরার পরে চোখে যেটা লাগে না অ্যাকচুয়ালি সেটা বলা চলে। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ওয়াটারফলসটা কমেন্ট করতে ভুলো না। এসেছি আমরা পদমচেন। সো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হোটেলের ব্যালকনি থেকে ভিউটা দেখতে দেখাতে ভুলো, ভিউটা ভালো, মানে প্রত্যেকটা হোটেলে যেরকম ছিল ওরকমই, বাট একটু বেটার।
খুবই ভালো
কালকে আমাদের প্ল্যানিং তো অনেক জায়গাতেই রয়েছে, কালকে হচ্ছে মেন ঘোরা আমাদের। সো বেশি লাইট হয়ে যাচ্ছে তাই এই পাশটা। সো আজকে চলো কি করছি সবই তোমার সাথে শেয়ার করতে থাকি। আউটফিটের আমাদের টুইস্টটা হচ্ছে এটাই যে আমি আর আমার মা same outfit পরেছি। মা হাই করে দাও। তো কেমন লাগলো আমাদের আউটফিটটা কমেন্ট সেকশনে লেখো। লাঞ্চ করতে চলে এসেছি, আর লাঞ্চ টেবিলে সবাই বসেও পড়েছে, তিথি সার্ভ করছে।
ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা।
এই যে হ্যাঁ যাচ্ছি, দেখতে পাইনি।
এখানে কুকুর।
ভিউয়ের সাথে আমরা করতে এসেছি লাঞ্চ, আর লাঞ্চে আছে এগ কারি, ডাল, সোয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে কিছু একটা তরকারি, পাঁপড় ভাজা আর পেঁয়াজ। ব্যাস, এই ভিউতে সবাই মিলে খাচ্ছি এখন আমরা। আমি নাম জানি না এর কি, বাট এ খুব কিউট। এখানে আমাদের হোটেলে রয়েছে লাসা। বাবা, আমার বোনকে খুব পছন্দ হয়েছে।
সন্ধেবেলার টিফিনে ছিল কিছু ভেজ পকোড়া আর চা উইথ সস, আর আমরা এটা কিনেছিলাম মোমো। তোমরা ভিডিও দেখে আমায় কমেন্ট করতেই পারো যে দিদি রাতে চিকেন আর সকালে ডিম কেন খাচ্ছ? সিল্ক রুটের এটাই রিওয়াজ নাকি ওরা এরকমই দেয়? যাই হোক, ওরকম খেতে খেতে তো আমরা পুরো বোর হয়ে গেছিলাম। ভিডিওটা এখানেই এন্ড হলো, বাই বাই।